আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দিনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেরাও করতে ভালো লাগে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম আলামার থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করে আর যখন আল্লাহ পাকে নিষেধ হারাম মত আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে হয় আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পড়ে ঘুম দিতে লাগে ঠিক আছে রমজান টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে ফেলেছেন আল্লাহবাক আমাদেরকে দান করুন এখন আসি আল্লাবাক আমাদেরকে এমন কী কী কাজ বলেছেন যেই কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো ছাড়ি জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজগুলো শেষ করছি এক নাম্বার এক নাম্বার তো আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি একট ততবার লা ইলা ইল্লাল্লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাআল্লাহ যে ব্যক্তি পাবে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে তওবা করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক নাম্বার কাজ কি ভাই আল্লাহর তাওহিদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর উপর থাকা শিরিক বাদ দেওয়া শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাবুত তাওহিদ কি নাম বললাম তহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিখ কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিখ হয় সব জানতে পারবেন ইনশাল্লাহ এই বইটা একটু কঠিন এই বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না ওলামা কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নাম্বার দুই নবী সাল আলী হাসাল্লামের অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাকসুরা আলী ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন কুল হে নবী আপনি বলে দিন তোমরা যদি হে আদম সন্তান হে উম্মদ মোহাম্মদী তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও ফজ্জাবিউনি তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহলে কি হবে ইউহিব্বিকুমুল্লাহ আল্লাহ পাকও তোমাদেরকে ভালোবাসবেন বলে আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনশাআল্লাহ আর কি ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন আল্লাহু গফুর রহিম আল্লাহ পাক পরম করুণাময় অসীম দয়ালু তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী জীবন গড়া ভাই শুরু করব কোন শুরু করবেন চেহারা থেকে কোন থেকে চেহারায় দাড়ি ছেড়ে দেব ইনশাআল্লাহ রাজি আছে তো গোস ছোট করে ফেলবো ইনশাআল্লাহ রাজি আছে তো ইনশাআল্লাহ চেহারায় সজদা দাগ থাকবে ইনশাআল্লাহ তার মানে নামাজি হতে হবে আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ ঝিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি নেই মতো নাকি রসুল্লাহ ইসলামের মতো